নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আর এখন থেকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর এখন যাচ্ছি আমি, পিসি, আমার বান্ধবী সবাই মিলে বাজারে। কারণ জল ঢালার জন্য তো আগের দিন কিছু কিনেছি, এখনও কিছু কেনা বাকি আছে, তো সেগুলো কিনে আনবো। চলুন কি কি কিনি সেটাও দেখাবো। আর পুরো জল ঢালার ভিডিওটা একটা ভিডিওই করব। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তাহলে চলুন বাজারে যাওয়া যাক। ওইখানে দেখ কত ভিড়। ও পিসি, কোন সাইজে নেবা?
ছোট কটা হাঁটতে পারবি না। মাঝারি সাইজ না, মাঝারি সাইজ হ্যাঁ ওইগুলোই নে।
এই যে এইটা, এইরকম সাইজ নেবা?
হ্যাঁ ওরকম সাইজ নেই, অত মতন হাঁটতে পারবি না, ভারী হয়ে যাবে। কটা ছটা সাদা নিবি?
হ্যাঁ,
তোর জামাটা কি কালার?
কমলা
সাদা পরে সাদা পরতে পারে।
ভালো লাগবে এটা। তুই কি কালার নিবি? নিলাম। চলুন এবার ঘট ঘট। হ্যাঁ দেখো কত এটা? আরে তরি গেলা কত?
সব দেখা লাগবে না, ঢাকনাগুলো দেখ ঠিক আছে কিনা। ঠিক আছে, ঢাকনা দুটো করে আছে দেখ তো।
তোমার দুটো, আমার একটা, শুক্লার একটা, কাকার আর তিন গ্লাস
এগুলো আমি খাই না।
খাবো না? তাহলে দুই গ্লাস। খাও। এই গরমের ভিতরে আখের রস খুব ভালো উপকার। কাকু কোথায় ফেলবো? আর সাপ
কয় টাকা করে নেবে? যাই না, দুটো নিতাম লাল
লাল
কা ধরে নিতে হবে ওগুলো।
কি আছে? গোপালের জামা হয় তিনটে।
তিনজনের তিনটে।
ভালো হয়েছে।
হ্যাঁ এই গান করতো শিবের
মতন পালন করে। বৃষ্টি, বুঝতে পারছেন? আমরা এইমাত্র বাড়িতে এলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে জল ঢালতে যাব। রাতে যদি বৃষ্টি হয় একটু বৃষ্টিতে ভিজতেও পারবো, কিন্তু একটাই ভয় করছে যে আমার এখনো ঠান্ডা ভালো করে কমেনি, তো রাতে বৃষ্টি হলে ওই বৃষ্টিতে যদি ভিজি আমি, আমার একবারে বুঝতেই পেরে গেছি। কিন্তু ভীষণ জোরে বৃষ্টি নেমেছে, এই দেখুন। আপনাদের তো আগেই বলেছি আজকে হলো বার পালবো, কারণ পুজো করব কালকে, তাও রাতের বেলা বেরিয়ে যাবো। আজকে নিরামিষ কি কি করেছে, এই যে সোয়াবিনের তরকারি, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এটা কুমড়ো শাক আলু দিয়ে নিরামিষ তরকারি, এটাই আজকে করেছে আমাদের বাড়িতে। তো খাওয়া দাওয়া করে নি, পরে দেখা। আমরা সবাই আলতা পরছি, আর সবাই আলতা পরা হয়ে গেছে। এদিকে আমি স্নানও করে নিয়েছি এই বিকেল বেলাতে। আর এই যে পড়েছি এমনি, আর এইখানে পড়তে গেছি এরকম হয়ে গেছে। পড়েছে হাত দেখি তিতলি,
সাহায্য তোমরা জীবনে করছিস আমি পাই নেবো, দিয়ে যাবে তো। এ লড়াবিস না আমার সোনা মনে কিছু নিস না বাবু, এমনি তো পারো।
কান যদি টেনে নিয়ে কেউ।
হ্যাঁ, দিনের বেলায় যদি পিসির এরকম করতে পারে, রাতে কি না করবে? আর এরকম মায়াদের মতন এরকম বয়স্ক বয়স্ক বুড়িরা,
আমার মধ্যে মোবাইলে দেখছিলাম না ওই তিনটে ঘুড়ি নাকি।
হ্যাঁ,
পিসি, জয়া বোন, পিসমশাই চলে এসছে। আমরা তো সবাই একসাথেই জল ঢালবো। আর তখন একটু আলোচনা করছিলাম যে রাতের বেলা সোনার জিনিস পরে যাস না, কারণ আমাদের এখানে নাকি চোর বেরিয়েছে। আগের দিন শিবতলাতে নাকি অনেকের মালা, কানের এসব চুরি হয়েছে, তাই জন্য সেই নিয়েই পিসি কথা বলছিল। তো কানেরটা খুলে দিয়ে এই একটা পুঁতির কানের পরলাম। আর এই চেনটা অনেকে কমেন্ট করেছিলেন যে এটা সোনার না এমনি, এটা এমনি ফ্লিপকার্ট থেকে নেওয়া। এই দেখুন ডিজাইনটা এরকম। আর গোটা গায়ে আলতা লেগে গেছে আমার, আলতা পরতে যে। আর একবারে এবার রেডি হয়ে আপনাদের সাথে দেখা হবে। আর পিসিরা একটু জেঠি বাড়িতে গেছে দেখা করতে সবার সাথেই। তাহলে চলুন, আজকে ভীষণ মজা হতে চলেছে, সবটাই শেয়ার করব। রেডি হয়ে গেছে। আর এই দেখুন ব্যাগ নিয়েছে, ব্যাগের ভিতরে আছে ঘর। তো পিসিও রেডি হয়ে গেছে, বোনও রেডি হয়ে গেছে, মাও যাবে, মা যাবে অজয় নদী অবধি।
সবাই রেডি।
এই যে আমাদের তিতলি যাবে। তাহলে চলুন। আর রিঙ্কু পিসি সাজুগুজু করছে, এখনো শেষ হয়নি, এখনো করছে।
এখনো সাজুগুজু হয়নি।
তো চলুন একবারে নদীতে যেয়ে দেখা হবে আপনাদের সবার। বাবা যাবা আমাদের সাথে? বাবা বাবা হুম, ও যাবে, যাবা? চলো চলো চলো। আমার কাকাও রেডি হয়ে গেছে। চলো, ওই তো ওই তো আসছে, বেরাও গো। সবাই রেডি এখন।
বাবা নাকি তাই এখন
দেখি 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 সেভ করছি।
চাঁদটা দেখুন কি সুন্দর আজকে। মা কালীর মন্দিরে এখন প্রণাম করতে এসেছি সবাই। প্রণাম করেছিস? টোটোতে চেপে পড়েছি, এখন চলুন খুব মজা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে বড় পিসি আমি ভিডিও কল করেছে, এই দেখুন বড় পিসি ভিডিও কল করেছে, আমরা এত মজা করছি, পিসি বলছে আমিও যেতে পারলে খুব ভালো হতো।
বিশাল এনজয় নেবো আজকে নাকি দেখে। যেতে পারবি? চল নিয়ে যাবো। দাঁড়াবো দিদি তোদের বাড়ির কাছে?
বনবিলাতে দাঁড়াবি, তোকে নিয়ে যাবো।
দাঁড়াবো দাঁড়াবো।
আর এইদিকে দেখুন সবার জল ভরা হয়েও গেছে, সবাই রওনাও দিয়ে দিয়েছে।
নদীর ওই পারটা দেখ, ওই
স্নান রেডি, এবার চলুন হাঁটা যাবে। হ্যাঁ তিতলি, পা ব্যথা করে? ঠিক আছিস তো? সাবধানে, পা ব্যথা করলে বলবি। আর সামনে জয়া চলছে আমার বান্ধবীর সাথে, আর মাঝখানে আমি। তাহলে চলুন হাঁটা দিচ্ছি। তো এখনো বনবিলার জঙ্গলটাই এসে পৌঁছায়নি, এখন থেকে কেমন পাটা ঝিনঝিন করা শুরু হয়ে গেছে। বাবা ভীষণ পায়ে ব্যথা হয়ে গেছে এখনই। সবে জঙ্গল শুরু হলো আমাদের, যে জঙ্গলটা আপনারা দেখতে খুবই ভালোবাসেন, বনবিলা যাওয়ার রাস্তা, সেই জঙ্গলটা সবে স্টার্ট হলো। পাঁচ কিলোমিটার হাঁটা হয়ে গেল ওদের। উফ।
চলো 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 চলো।
বলে বাবা।
হয়ে গেল জল ঢালা কমপ্লিট। তিতলি পায়ে ব্যথা করছে? তিতলি আজকে পনেরো কিলোমিটার হেঁটে এসছে, বিশ্বাস করতে পারবেন কেউ? হয়তো কেউ বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্যি। এত ভিড় যে জল ঢালার ভিডিওটা করতে পারিনি। এই দেখুন কত ভিড়।